নমস্কার সবাইকে, আরও একবার স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। সবাইকে দীপাবলি, কালী পূজা, দিওয়ালি, ধনতেরাস সব কিছুর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সকলের জীবন আলো, সমৃদ্ধি, সুখ সমস্ত কিছুতে ভরে উঠুক, এই কামনা করে আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে হচ্ছে 18ই অক্টোবর 2025। আজকে তিথি অনুযায়ী আজ থেকে শুরু হচ্ছে ধনতেরাস। যেহেতু ধনতেরাস, তো সেই জন্য কিছু একটা কিনতে হবে। সেই জন্য এবারে বহুদিনের ইচ্ছা ছিল আমার গণেশ আর লক্ষ্মীর মূর্তি। তো কিনতে গিয়েছিলাম একটা মূর্তি, হয়ে গেছে আমাদের দুটো মূর্তি, কারণ ওর খুব পছন্দ হয়েছিল যে যখন কিনছি তখন দুজনকেই নিয়ে যাব আজকে বাড়িতে। তো সেই রকমই কিনতে গিয়েছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি একটা ছোট গ্লাস বা ছোটোখাটো কিছু কিনতে গিয়েছিলাম, কিন্তু মানে হলো এক, হয়তো ঠাকুরেরও ইচ্ছা ছিল যে আমাদের সঙ্গে আসার, তো সেই জন্য কোনো প্ল্যান ছিল না যে এরকম কিছু আমরা কিনবো বা কিছু। তো যাই হোক, আজকের পুজোটা কিন্তু সম্পূর্ণই ও করেছে, আমি বলে বলে দিয়েছি, ও বাকি পুজোটা নিজের মতো করে করেছে। আর যেহেতু ওর পছন্দেই এটা মূলত হয়েছে, আমার তো ইচ্ছা ছিলই, কিন্তু ও যে নিজে পছন্দ করে এভাবে মানে আনবে সেটা আমি কখনো বিশ্বাস করতে পারিনি। তো যাই হোক, আমার ভীষণ পছন্দ হয়েছে এবং ভীষণ আনন্দ হয়েছে যে আজকে গণেশ এবং লক্ষ্মী আমার বাড়িতে এলেন আজ এই শুভ দিনে। এবং কোনো রকম প্ল্যানিং ছাড়াই যখন এমন কিছু হয় তোমার সঙ্গে, তখন দেখবে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। তো সেই রকমই। আর এটা হচ্ছে অষ্টধাতুর মূর্তি। আমরা পিতল কিনতে গিয়েছিলাম, কিন্তু আমরা এটা নিয়েছি। দুটোই হচ্ছে অষ্টধাতুর মূর্তি। আমরা লক্ষ্মীর সাইজটা একটু বড় নিতে চেয়েছিলাম, সমান সমান, যেহেতু গণেশটা একটু বড়, তো সেই জন্য, কিন্তু ওটা অ্যাভেলেবেল ছিল না, এত ভিড় দোকানে। আর এই জিনিসটার এত ক্রেজ ছিল, যেহেতু এটা অষ্টধাতুর ছিল, তো সেই জন্য। তো যাই হোক, একটু ছোট সাইজ হয়েছে। আর ছোট সাইজ হয়ে দেখলাম দেখতেও ভীষণ ভালো লাগছে। দুটো একই সাইজের থেকে একটা ছোট একটা বড় হয়েছে, বেশ সিংহাসনটা এতদিনে আমার মানিয়েছে। সঙ্গে দুটো ছোট্ট ছোট্ট মালা নিয়েছি, সঙ্গে নিয়েছি একটা লাল কাপড় যেটার আসন করে বসানো হয়েছে। তো তারপর নিয়েছি একটা পদ্ম ফুল। টুকটাক দিওয়ালিতে অনেক কিছুই শপিং করেছিলাম, আর ভিডিও না করা হয়নি, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। অনেক কিছু প্রদীপ, দেন লাইটস এসব নিয়েছিলাম, তো সেগুলো শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে আজকে একটু ছোটোখাটো শেয়ার করি ভিডিও।
বাজার থেকে আসার পথে মূর্তি যখন নিলাম সেজন্য মিষ্টি এমনিতেই নিতাম, আজকের দিনে একটুখানি মিষ্টান্ন নেওয়ার ইচ্ছা ছিল, তো ঠাকুরের জন্য একটু মিষ্টান্ন নিয়েছি, ফুল নিয়েছি, সঙ্গে পেয়ে গেছি আবার পদ্ম ফুল, আরও পদ্ম ফুলটাকে এইভাবেই ফোটাচ্ছে। তো যাই হোক, আর নিয়েছি পদ্ম বীজ, কড়ি, যেগুলো যা লাগে, শুকনো হলুদ, এই সমস্ত কিছু তো টুকটাক নিয়েছি। তো এবার ও পদ্ম ফুল দিয়ে মাকে পুজো করবে। আর এটা জানো তো লক্ষ্মী পুজোর দিন, যেদিন কোজাগরী লক্ষ্মী পুজো ছিল, আমি অনেক খুঁজেছিলাম, আমি কিন্তু না জবা ফুল পেয়েছিলাম আর না পদ্ম ফুল পেয়েছিলাম। আর আজকে মনটা এত খুশি হয়েছে যে যাই হোক আজকে মা প্রথমবার আমাদের বাড়িতে যাচ্ছে। তো একদমই মানে যেখানে বিক্রি হচ্ছিল তার ঠিক পাশেই কিন্তু এই মানে ফুলের দোকানে অ্যাভেলেবেল ছিল পদ্ম ফুল। অতটা জানো তো এখানে পদ্ম ফুলের প্রচলনটা নেই, মানে অর্ডার দিলে তো তখন এনে দেয় আর কি। তো যাই হোক আজকে আমি খুব লাকিলি পেয়ে গিয়েছিলাম। আর সঙ্গে একটা লাল গোলাপ নিয়েছিলাম বড়, সেটাও দিয়ে দিচ্ছে ও। বাকি ফুলগুলো খুব সুন্দর করে সাজিয়ে ও নিজের মতো করে খুব নিষ্ঠা ভরে পুজো করেছে। আমার ভীষণ ভালো লেগেছে আর মনটা সর্বোপরি খুব ভালো হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের কে কীভাবে দিওয়ালি, ধনতেরাস, দীপাবলি, কালী পুজো কীভাবে কাটালে অবশ্যই লিখে জানিও। তো আশা করছি সবার খুব ভীষণ ভালো কেটেছে। আর ভিডিওটা যদিও ধনতেরাসের পরের দিন, তখনও হয়তো দিওয়ালি শুরু হয়নি। সবাইকে বলবো খুব সাবধানে তোমরা বাজি সমস্ত কিছু ফাটাবে, আর মানে প্রাণীদেরকে কোনো রকম আঘাত একদমই করা উচিত নয়, সেদিকেও আমরা সবাই নজর রাখবো এবং ইভেন আমিও। তো যাই হোক, পুজো মোটামুটি ও ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। এরপর যে প্রদীপটা জ্বালতে হয় ধনতেরাসে, তো জ্বালতে হয় মানে আমি এটা জ্বালছি আর কি, আমি বলে বলে দিচ্ছি। একটা পদ্ম বীজ দিয়েছি, দিয়েছি একটা শুকনো হলুদ, দেবো একটু আতপ চাল, কড়ি, এই সমস্ত কিছু দেবো আর ঘিয়ের জ্বালবো। তো ঘি দিয়ে প্রদীপটাকে প্রথমে রেডি করে নিই, তারপর ফিরে আসছি। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে, তাদের যদি আজকের ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা প্রেস করে দিও, যাতে আমার যে কোনো রকমের ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আর তোমরা বাকি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানিও। আর আমার এই নতুন অতিথিদের তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু লিখে জানিও, অবশ্যই আমার জানলে ভীষণ ভালো লাগবে। কে কী কিনলে সেটাও লিখে জানিও। আজকের দিনে অনেকেই অনেক কিছু কেনে, তো আমার তো এটা এত পছন্দ হয়েছে, এর ওপরে আর কোনো জিনিস হয় না, তো ভীষণ মনটা ভরে গেছে আমার। অ্যান্ড কালকে যেহেতু আমার বার্থডে, তো আমার মানে অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হয়েছে বলতে পারো। তো যাই হোক, সেটা না বলতেই হয়েছে, মানে এটাই হয়তো হয়, ভগবানের আসার ইচ্ছা ছিল। আর সিংহাসনটা না আমি কিনেছিলাম কিছু একটা এরকম কিনবো বলে, কিন্তু যেহেতু গোপালকে আমার ইচ্ছা ছিল, কিন্তু মা অনেক সময় ইয়ে করে যে যেহেতু তো আমি একা থাকি, আমার পক্ষে সম্ভব হয়তো হবে না ঠিকঠাক নিয়ম পালন করা, তো সেই জন্য আনতেও পারিনি মনে সাহস নিয়ে। তো তারপর যখন এই সিংহাসনটা ভরে উঠলো, আমার চোখ থেকে জল এসে গেছিলো দেখে, এত সুন্দর লাগছে, না দেখলে নিজের চোখে বিশ্বাস হবে না। তো যাই হোক, বলবো না বলবো না করে অনেক কথাই বলে ফেললাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাকি ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, কেউ স্কিপ করো না কিন্তু।